দেখো, আজকে আমরা time and distance আগের দিন যেটা পড়েছিলাম তার সেটাই কন্টিনিউ করছি। এরপরে দেখো যেটা পড়বো সেটা হচ্ছে স্পেশাল কেস, ঠিক আছে? দেখো লেখা আছে বলে স্পেশাল কেস। স্পেশাল কেসটা কি? আমরা আগে একটা ফর্মুলা কি পড়েছি, S1 S2 দিয়ে কি ফর্মুলা পড়েছি?
Delta t equals to S1 plus S2 by mod S2 minus S1, S1 minus S2 mod.
ঠিক করে বলো, ঠিক করে বলো, কি পড়েছো ঠিক করে বলো। ফর্মুলাটা কি ছিল?
Oh, sorry. B equals to S1 into S2 by S1 minus S2 mod into delta.
B equal to S1 into S2 by mod of S1 minus S2 into delta t। এইটা আমরা লাস্ট ফর্মুলা যেটা হচ্ছে এই ফর্মুলা দিয়ে করেছি, যেই অঙ্কগুলো করেছি। এরপরে দেখো আমরা কি করব, এখানে ডেল্টা টি পড়েছি, এরপরে এখানে ফর্মুলাটা চেঞ্জ করবো। এখানে হচ্ছে ডেল্টা টি আর করবো না, এখানে টি চলে আসবে। কিছু অঙ্ক আছে টি এর কনসেপ্ট, তাহলে বলবে যে ডেল্টা টি কি আর হচ্ছে টি কি, ঠিক আছে? সেই জন্য আমি বলছি স্পেশাল কেস। দেখো আমরা একটা সহজ এক্সাম্পল দিই। ধরো হচ্ছে একটা ধরো পয়েন্ট ধরলাম, ধরো একজন লোক, ঠিক আছে, একজন লোক এ পয়েন্ট থেকে ধরো বি পয়েন্টে যাচ্ছে, ঠিক আছে? ধরো একটা লোক, আমরা দুটো কেস করবো, ঠিক আছে? এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাচ্ছে, ঠিক আছে? ধরো এটা তার ঘর, এটা তার শ্বশুর ঘর, ঠিক আছে? এটা তার ঘর, এটা তার শ্বশুর ঘর, ঠিক আছে? এবারে দেখো দুটো কেস আমি করব বলেছি, ঠিক আছে? সাপোজ ধরো এটা হচ্ছে, এখানে আমি ধরছি কেস ওয়ান এটাকে, আর এটাকে ধরছি কেস টু। ধরো এখানে একটা ইয়ে করে দিলাম। এবারে দেখো কি হচ্ছে, একজন লোক যাচ্ছে, দেখো ঘর থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে, ঠিক আছে? আর এ পাশটা করবো কি, শ্বশুর বাড়ি থেকে ঘর আসছে, ঠিক আছে? এরপরে দেখো ধরলাম যে এটা distance টা ডি, দুজনের সেম distance এ ধরলাম। ধরো ঘর থেকে শ্বশুর বাড়ির distance 5 কিলোমিটার 10 কিলোমিটার এরকম কিছু একটা distance আছে, ঠিক আছে? ধরো এই গেছে হচ্ছে, ধরো শ্বশুর বাড়ি যেতে আসতে তার টোটাল টাইম লেগেছে, এটাই ধরো গেছে হচ্ছে T1 hours সময় লেগেছে। আর এ কত স্পিডে গেছে, ধরো এক্স কিমি পার আওয়ার এই স্পিডে গেছে, ঠিক আছে। তার মানে ধরো টোটাল টাইমটা আমি ধরছি, এখানে ধরছি টোটাল টাইম, সেটা ধরছি আমি কত, টি। টোটাল টাইম কত ধরলাম, টি। এখানে ধরছি ধরো টোটাল টাইম, এখানটা ধরছি difference of time, difference of time. এরপরে দেখো এপাশে কি ধরছি, সে আসছে কত, টি2 সময়, ঠিক আছে, আসছে টি2 সময়, ঠিক আছে। এরপরে তার স্পিড কত ধরলাম, ওয়াই কিমি পার আওয়ার। তাহলে তুমি বলবে যে কি আছে স্যার, distance তো সেম, টাইম আলাদা হচ্ছে, কিন্তু স্পিডটা কেন একই হলো না, ঠিক আছে। তুমি ভাবো 9 মাসে 6 মাসে বছরে একবার শ্বশুরঘর যাচ্ছ জামাই ষষ্ঠী নিতে, ঠিক আছে, যাওয়ার সময় বেশ স্পিডে চলে গেলে, এই শ্বশুরবাড়ি যেতে হবে, ঠিক আছে। দিয়ে সেখানে কি হলো, এই আম জাম কাঁঠাল মাটন ইলিশ, ঠিক আছে, চিংড়ি এইসব খাচ্ছ, খাওয়া দাওয়া করে ভুঁড়িটা বাগিয়ে নিলে, ঠিক আছে। দিয়ে হলো ধর বাড়ি ফাড়ি যাওয়ার ইচ্ছা করছে না, যা ট্রিটমেন্ট পাচ্ছি আর কয়েকদিন থেকেই যাই, ঠিক আছে। দিয়ে আসছো তখন লড়ে লড়ে আসছো, এই যাবো তো যাবো, ঠিক আছে, যত স্পিডে গেছিলে তার থেকে হাফ স্পিডে আসছে, তাহলে সময়টা কি একই লাগবে, আলাদা হবে, ঠিক আছে। এরপরে দেখো তার মানে কি হলো, এখানে আমি ধরলাম যে যাওয়া আসাতে টোটাল কি হয়েছে, এটা হচ্ছে T1 plus T2, মানে যাওয়া আসাতে টোটাল সময় লেগেছে ধরো টি, আমি বলেছি টোটাল সময়টা টি, যাওয়া আসাতে হতেই পারে যে একটা 3 ঘন্টা লেগেছে হয়তো যেতে, আসতে ধরো 5 ঘন্টা লেগেছে, টোটাল 8 আওয়ার্স হয়ে গেল, তাহলে এটা হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করব, এরপরে তার মানে দেখো এখানে যাওয়া আসা করেছি, ঠিক আছে, T1 plus T2 সমান টি, এটাতেই আমরা বসাচ্ছি, ধরো এটাই আমাদের ইকুয়েশন। এবারে ধরো আমার distance টা দেওয়া আছে কত, ডি, ঠিক আছে, স্পিড কত, টি সমান কি D by S, D by T। তাহলে দেখো distance বাই টাইম এত সময় লেগেছে, এখানে দেখো তাহলে এত সময় লেগেছে আসতে ওয়াই,
D by S মানে আমাদের speed.
X তো ধরেছি স্পিড, আর এটার হচ্ছে ওয়াই, তাই এক্স আর ওয়াই, যেতে এক্স লেগেছে আসতে ওয়াই লেগেছে। এটাও দেখো সেম, এখানে কি হবে শুধু দেখো আমি এক্ষুনি বললাম যে খেয়ে টেয়ে তুমি কি পেট মোটা করে নিয়েছো, তাই কি হলো টি2টা বড় হতে পারে, বা এটাও হতে পারে কি T1 minus T2, তার মানে কি T1 বা T2 যে কোনো একটা টোটাল টাইমের থেকে বড় এই ক্ষেত্রে।
কারণ কি তুমি বলছি না আস্তে আস্তে আসছো, খেয়ে টেয়ে একদম পেট মোটা করে তারপরে আসছো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, আমরা ফার্স্ট ইকুয়েশনটাই যদি ধরি, যে কোনো একটা ধরি এটা, তাহলে এক্ষেত্রে ইকুয়েশনটা কি হবে, একই জিনিস, এটা টি টুটা আগে হয়ে যাবে, minus T one equal to T, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে দেখো আমি একদম এক্সপ্লেন করে দিচ্ছি কেন হচ্ছে, সেটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি এখানে, যাতে কোনো ডাউটই না থাকে কেন ডেল্টা টি আর টি। এরপরে দেখো এখানে ডি কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি হচ্ছে one by x plus one by y equal to T। এখানেও ডি কমন নিয়ে নাও, তাহলে কি হচ্ছে one by y minus one by x equal to T। এখানে তাহলে কি হবে d into x plus y by x y in equal to T। আর এখানে কত হচ্ছে টি ইন্টু এক্সটা আগে হবে x minus y by x y into T, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে ডি কত বেরোচ্ছে, ডি বেরোচ্ছে দেখো x y by x plus y এটা ইন্টু টি। এখানে ডি বেরোচ্ছে দেখো x y by x minus y into delta T, ঠিক আছে। এরপরে দেখো কেন ওটা ডেল্টা টি হলো, এখানে ডেল্টা টি কেন হলো, দেখো এইটা আমার মেন ফর্মুলা এখন নতুন যেটা আমরা করলাম, এটা একটু আগে শিখেছিলাম, এটা ডেল্টা টি শিখেছিলাম। দেখো এটাই শিখেছিলাম S one into S two by S one minus S two, শুধু এখানে এস ওয়ান এস টু দিয়ে লেখা আছে ইন্টু ডেল্টা টি। কারণ কি দেখো আমরা ডেল্টা টি কেন বলা হয়, টাইমের ডিফারেন্স দেখো মাইনাস হচ্ছে এটা থেকে এটা বা এটা থেকে এটা, তাই ডেল্টা টি হচ্ছে। টাইমের ডিফারেন্স কি হয় ফিজিক্সের ভাষায় ডেল্টা টি দিয়ে লিখি, দেখো সেই একই জিনিস এখানেও দেখো টাইমের ডিফারেন্স হয়নি, এখানে টোটাল টাইম হচ্ছে T1 plus T2, total time আছে বলে দেখো টি, ঠিক আছে। তার মানে কি চেঞ্জ হচ্ছে দেখো, একটা জায়গায় ডিফারেন্স অফ টাইম আর এক জায়গায় টোটাল টাইম। তাহলে তোমাকে দেখতে হবে কোয়েশ্চেনে কি আছে। কোয়েশ্চেন আমি কি বলেছি, যা যা কোয়েশ্চেন করাবো তার মধ্যে থেকেই তোমার পড়বে, কিন্তু তোমাকে জানতে হবে কত রকম টাইপের কোয়েশ্চেন্স হতে পারে, ঠিক আছে। আমি তোমাকে বলছি 50 রকম টাইপ হলে 50 রকম টাইপই করে দেবো, ঠিক আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে পরীক্ষায় নামাতে হবে, জিনিসটা তোমাকে মনে রাখতে হবে, ভালো করে দেখো, বোঝার চেষ্টা করো কোথায় কি হচ্ছে। এখানে ডিফারেন্স অফ টাইম, এখানে হচ্ছে total time. Difference of time মানে কি, এই যে দেখো যে কোনো টাইমের একটা টাইম থেকে আরেকটা টাইমের যে মাইনাস, মাইনাসটাকেই তো কি বলা হয় ডিফারেন্স, এই যে T1 minus T2 বা T2 minus T1, এটা time ডিফারেন্স। আর এখানে জাস্ট শুধু অ্যাড হচ্ছে, T1 plus T2 হচ্ছে টোটাল time. তাহলে এখানে একটাই হচ্ছে দেখো টোটাল time, একটাই হচ্ছে ডিফারেন্স অফ time. এবারে কোশ্চেনে তোমার বোঝা যাবে, কোশ্চেনে দেওয়া থাকবে, যেমন আগেরগুলো ডিফারেন্স অফ time দেওয়া ছিল, একটা time থেকে আর একটা টাইমের গ্যাপ দেওয়া ছিল, তুমি মাইনাস করছিলে, ধরো একটা 10 মিনিট একটা 15 মিনিট, তার মাঝের গ্যাপ 5 মিনিট, সেটা বসাচ্ছিলে। এবারে নিশ্চয়ই কোশ্চেন হচ্ছে টোটাল time দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে চলো কোশ্চেনগুলো করি। দেখো এখানে কি দিয়েছে ম্যাথটা, a man travels from a point A to point B at a speed of 40 km per hour and returns to the point A at a speed of 60 km per hour. একটা মেন তাহলে সেম ডিস্টেন্সই ট্রাভেল করছে, এ পয়েন্ট বি পয়েন্ট, একবার গেছে 40 স্পিডে, এসছে 60 কিমি পার আওয়ার স্পিডে, ঠিক আছে? এটা ঠিক আছে। এরপরে বলছে এটা টোটাল time লেগেছে, টোটাল time, দেখো টোটাল time বলছে কিন্তু, ঠিক আছে, টাইমের ডিফারেন্স টোটাল time বলেছে 5 আওয়ার্স। তাহলে বলছে what is the distance between point A আর বির মধ্যে ডিস্টেন্সটা কত? এই ধরো ধনঞ্জয়, ঠিক আছে, এটা কাজে গেছে, ঠিক আছে, এখান থেকে ধরো বাড়ি একটা জায়গায় গেছে, ঠিক আছে, 40 কিমি বাইক নিয়ে গেছে, 40 কিমি পার আওয়ার। তারপরে কি কাজ শেষ হয়ে গেছে, আসার সময় কি হয়েছে, গার্লফ্রেন্ডের ফোন, হ্যাঁ কোথায় আছো দেখা করবো, time হয়ে যাচ্ছে তাড়াতাড়ি আসতে হবে। দেখো বাইকের স্পিড 20 কিমি বেড়ে গেল, 60 কিমি ফাটিয়ে আসবে তখন, ঠিক আছে, জোশ পেয়ে গেছে, ঠিক আছে, তখন হচ্ছে তাড়াতাড়ি আসবে আবার সেম ডিস্টেন্সে বাড়ি দেখা করতে হবে, দেখো 60 কিমি পার আওয়ার, ঠিক আছে। তার মানে দেখো গেছো এসছো, টোটাল time লেগেছে কত, 5 আওয়ার্স, ঠিক আছে। এরপরে দেখো আমরা এক্ষুনি পড়েছিলাম যে distance সমান কি হয়, ডি সমান কি হয়, X Y by X plus Y into T. যদি টোটাল time দেওয়া থাকে এটা প্লাস হয়, আর যদি টাইমের ডিফারেন্স দেওয়া থাকে তখন এটা মাইনাস হয়, আর কিচ্ছু পার্থক্য নেই, এই একটাই জিনিস, ঠিক আছে। এখানে তাহলে বসিয়ে দাও, সবই তো ডেটা দেওয়াই আছে। 40 into 60 divided by 40 plus 60 into total time দেওয়া আছে 5 আওয়ার্স, এই যে তাহলে তো হয়েই গেল, কি আছে 40 into 60 by তাহলে 100 ইন্টু 5, 0 0 0 0 কেটে দাও, 24 ইন্টু 5 মানে কত 120 কিমি। এত সোজা অঙ্ক, এত ভাবলে হবে? এই তো অপশান। চলো নেক্সট অঙ্ক।